দেখো আজ বানাবো পুঁই শাক চচ্চড়ি। তো ফার্স্টে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তো তেলটা গরম হতে থাক। তো পুঁই শাক চচ্চড়িটা আমি এখানে তেমন কিছু বেশি জিনিস দিয়ে করছি না, শুধু কুমড়ো আর আলু। তো দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে কিন্তু এক চামচ মতন পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, পাঁচ ফোড়ন থেকে একটু সুগন্ধ বেরোবে। তারপরে আমি কিন্তু এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু আর কুমড়ো। শুধু কিন্তু আমি আলু আর কুমড়ো দিয়েই করছি, তোমরা চাইলে অনেক কিছুই দেওয়া যায়, বাট আমার কাছে আজকে সেরকম কিছু ছিল না, তার জন্যে শুধু আলু আর কুমড়ো দিয়েই আমি কিন্তু এই রেসিপিটা করছি। তো দেখো সমস্ত আলু কুমড়োগুলোকে আমি এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু আলু কুমড়োটাকে ভেজে নেব। তো ফার্স্টে আমি গ্যাসের ফ্লেমটা হাই করেছিলাম, এবার কিন্তু মিডিয়াম টু লোতে করে দিয়েছি। তো দেখো আলু কুমড়োটা আমার ভাজা হচ্ছে। তোমরা এই রেসিপিটি নিরামিষ দিনেও করতে পারো। এই পুঁই শাক চচ্চড়িটা খুবই খেতে খুব টেস্টি হয় এবং যেদিনকে খিচুড়ি লাবড়া হিসাবেও তোমরা কিন্তু এটা খেতেই পারো, খুবই সুস্বাদু। তো দেখো আমি কিভাবে করি। তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতন কিন্তু হলুদ। তো আলু কুমড়োটা একটু ভাজা হয়ে এসেছে, তারপরে আমি দিয়ে দিলাম কিন্তু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো এক চামচ আর এক চামচ হচ্ছে জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি লবণ কিন্তু আগে দিইনি, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন কিন্তু লবণ। যতটা লবণ দরকার ততটা কিন্তু আমি লবণ দিয়ে দিলাম। এবার আবারও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে, তার মধ্যেই আমি দিয়ে দিলাম কিন্তু কেটে রাখা একদম তাজা তাজা পুঁই শাক।
তো দেখো পুঁই শাকটা কতটাই তাজা। আর এবার আমি কিন্তু মশলাটার সাথে পুঁই শাকগুলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তা আমি এখানে দেখো, তোমরা হয়তো অনেকেই এর মধ্যে জল ইউজ করো, বাট আমি কিন্তু শাকেতে একদম কিন্তু জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটাকে লো করেই এই শাকটা থেকেই কিন্তু আমার জল বেরোবে। লবণ তো আমি দিয়েই দিয়েছি। এবার কিন্তু শাকটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এই কষাতে কষাতেই কিন্তু শাক এবং সবজিগুলো কিন্তু আমার নরম হয়ে যাবে। দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে কিন্তু এই চচ্চড়িটা পুঁইশাকের করতে হবে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে। যেহেতু আমি জল ইউজ করছি না, এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা দিতে দিতেই কিন্তু এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো কতটা আমার পুঁই শাকটা সেদ্ধ হয়ে এসেছে। আর কুমড়ো তো খুবই নরম হয়, তোমরা জানো, খুব বেশি টাইম লাগে না সেদ্ধ হতে। আর আলুও কিন্তু তার সাথেও সিদ্ধ হয়ে গেছে। তো ভালো করে কিন্তু আমি আবারও চচ্চড়িটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তা দেখতেই পেলে কত সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়ো তো খুবই নরম, দেখো কতটা কমেও গেছে, শাক তো খুব কমেও যায়। আর এবার আমি দিয়ে দিলাম কিন্তু পরিমাণ মতন চিনি। তো পুঁই শাকটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য কিন্তু আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে আবারও কিন্তু আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দেখো আমার এই চচ্চড়িটা কিন্তু অলমোস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল কিন্তু ইউজ করিনি। তো কার কার আমার রেসিপি ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো অলমোস্ট আমার পুঁই শাক চচ্চড়ি কিন্তু রেডি।